আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। রিপন এন্টারপ্রাইজের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুরাদ। আজকে আপনাদের সামনে juki মেশিনের ওভারলক মেশিন নিয়ে আসছি, একদম juki জাপানি মেশিন, যেটা আমাদের কাছে 6700 আছে। তাছাড়া আমাদের কাছে পাবেন হলো পেগাসাসের কিছু মেশিন পাবেন, ওভারলক মেশিন, যেগুলো মাত্র নামানো হয়েছে। আমাদের কাছে মেশিনগুলো অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন আমাদের মেসেজ করতে পারেন অথবা ফোন করতে পারেন। আর যারা এসে দেখে নিতে চান তাও পারবেন। আর একটা বিষয় হলো, আপনারা এই মেশিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা একটা বিষয় নিয়ে অনেক ঘাবড়ান, যেটা প্রাইসের বিষয়টা নিয়ে, আশা করি রিপন এন্টারপ্রাইজ থেকে মেশিন নিলে আপনাদের প্রাইস নিয়ে কোনো সমস্যা হবে না। আমরা অতিরিক্ত কোনো প্রাইস রাখি না। আশা করি যারা যোগাযোগ করবেন অবশ্যই জানতে পারবেন, আর যারা মেশিন নিয়েছে তাদের কাছ থেকেও জানতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কেননা নতুন নতুন মেশিন, আপডেট মেশিন আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকুন। আল্লাহ হাফিজ।